বন্ধুরা, এটা দেখতেছেন আমার হচ্ছে রূপালি রূপালি আম বাগান দেখতেছেন। এটা তে নমলা মুকুল, এই যে এখনো আপনারা দেখতেছেন এখনো ভালো মতো দানা হয়নি। এই যে দেখতেছেন মুকুলে আপনার আজকে পঁচিশ তারিখ, হ্যাঁ ছাব্বিশ তারিখ মার্চের, এই সময় গুটি ভালো মতো হয় না, এই যে দেখতেছেন। তো এবার আমের মুকুল হচ্ছে একবারে নমলা, যে কারণে এখনও ভালো মতো দানা হয়নি, যে দেখতেছেন। একটা সময় মনে করতেছিলাম যে মুকুল মনে হয় আর ভালো মতো বের হবে না, কিন্তু শেষ পর্যায়ে এসে দেখি প্রচণ্ড রকম মূল বের হলো, কিন্তু সেই মূলের গুটি দেখা যাচ্ছে না, দানা যেটাকে বলে আমের দানা ভালো মতো দেখা যাচ্ছে না। তো আমরা খুব চিন্তার মধ্যে আছি, কি হয় আল্লাহ ভরসা। আবহাওয়া খুব একটা ভালো বলা যাবে না, খারাপ বলা যাবে না। তো আপনারা যারা আম চাষি ভাইয়েরা আছেন, অবশ্যই আপনারা আম কীভাবে ফলাতে হয় সব ভালো মতো জানেন আপনারা। এই যে এটা হচ্ছে আমার রূপালি আম বাগান, এটা হচ্ছে দুই বিঘা। এই গাছের বয়স গাছের বয়স হচ্ছে আপনার পাঁচ বছর, পাঁচ বছর গাছের বয়স। তো মুকুল হিসেবে দানা সেরকম দানা দেখতেছি না, মুকুল হিসেবে দানা সেই পরিমাণ দেখা যাচ্ছে না। এই কারণে আমরা খুব চিন্তার মধ্যে আছি যে কি হয় কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। দেখতেছেন এই যে অনেকে যে এগুলো কালো হয়ে গেছে, এগুলো ঝরে যাবে, এগুলো অতিরিক্ত খরার কারণে। এই দেখতেছেন এই ঘাতে একটাও নাই আম, ওটাতে একটাও আম নাই। তো খুব চিন্তার মধ্যে আছি বন্ধুরা। এই দেখতেছেন মুকুল অনেক আছে গাছে, অনেক মুকুল, কিন্তু আপনার যেটাকে দানা বলে, এই যে আমের গুটি, সে গুটিটা ভালো মতো দেখা যাচ্ছে না, খুব কম পরিমাণে দেখা যাচ্ছে গুটি। তো বাকিটা সব আল্লাহর ভরসা, দোয়া রাখবেন অবশ্যই।